আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো ডাবল স্পিড এয়ারেটরের ভিডিও। আপনারা ডাবল স্পিড এয়ারেটর কেন ব্যবহার করবেন, এটার বৈশিষ্ট্যই বা কী, এবং এটি ব্যবহার করলে আপনারা কিভাবে উপকৃত হবেন এবং এয়ারেটর ব্যবহারের যে সতর্কতাগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসা যাক ডাবল স্পিড এয়ারেটরের বৈশিষ্ট্য। ডাবল স্পিড এয়ারেটরের দুই ঘোড়া মোটর, এটি 100% কপার কয়েলে তৈরি। এটিতে পাখা থাকবে, এটি ঘুরবে এবং এর পুরো বডিটি ঘুরবে। এর তিনটি পা থাকে, এই কারণেই ঢেউ দ্বিগুণ উৎপন্ন হয়, এই কারণে এটাকে ডাবল স্পিড বলা হয়ে থাকে। এটিতে দুই ধরনের পাখা থাকে, এক ধরনের হয় আয়রন অ্যালয় এবং আরেকটি হলো প্লাস্টিক মিশ্রণ। তো প্লাস্টিকের পাখাটি দীর্ঘস্থায়ী, আয়রন অ্যালয় অনেক সময় লোনা পানিতে জং ধরে যায়, কিন্তু প্লাস্টিকের যে পাখাটি সেটি কখনো জং ধরার বা এরকম মরিচা পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এটিতে মোটর রাখার জন্য মোটরের উপর ঢাকনা থাকে এবং গিয়ার বক্স থাকে। এটিতে পরিমিত গিয়ার অয়েল ব্যবহার করতে হয়। এটিতে সাধারণত 2 লিটার গিয়ার অয়েল ব্যবহার করতে হয়। এরপরে চলুন আমরা জেনে নেই ডাবল স্পিড এয়ারেটর আপনার পুকুরে বা ওয়াটার বডিতে কিভাবে কার্যকরী ভূমিকা পালন করতে পারে। ডাবল স্পিড এয়ারেটর ঘন্টায় 4.5 কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম। এটি 2.5 থেকে 3 একর জায়গায় ব্যবহার করা যায় এবং আপনি যদি 300% জায়গায় এটি ব্যবহার করেন তাহলে দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। এয়ারেটরের মূল কাজ হলো অক্সিজেন তৈরি করা, সুতরাং অক্সিজেনজনিত যাবতীয় সমস্যা সমাধান আপনি খুঁজে পাবেন এবং অক্সিজেনজনিত যে ঔষধ আপনার দেওয়ার প্রয়োজন হতো এর আগে তা আর এখন দেওয়ার প্রয়োজন হবে না। এবং পুকুরে অক্সিজেনের পরিমাণ ঠিক থাকলে মাছ খাবার ঠিকমতো খাবে, মাছের বৃদ্ধি দ্রুত হবে এবং পানির তাপমাত্রা স্বাভাবিক থাকবে। এটি শীত, গরম, মেঘলা আবহাওয়া যে কোনো সময়। রিসেন্টলি আমাদের গরমের তীব্রতা বেশির কারণে অনেক চাষি, মৎস্য চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ পানির তাপমাত্রা বৃদ্ধির কারণে তাদের মাছ মারা গেছে। তো সেখানে যদি আপনাদের এয়ারেটর থাকতো তাহলে এয়ারেটর যেহেতু বাতাসের অক্সিজেনের সাথে বাতাসকে পানির সাথে মিশ্রণ করে, তাহলে সেক্ষেত্রে কিছুটা তাপমাত্রা কমে যায় পানি। এরপরে আসি মাছের অন্যান্য রোগ ব্যাধির বিষয়ে। আপনি যদি ডাবল স্পিড ব্যবহার করেন তাহলে মাছের অন্যান্য রোগ ব্যাধিও কম হবে, ফলে মাছের অন্যান্য ওষুধও কম লাগবে আপনার, যে কারণে আপনার ওষুধ সংক্রান্ত যে খরচগুলো সেটি আপনার কমে যাবে। যে আমাদের যারা চাষি, মৎস্য চাষি আছে তারা যে ফিল্ড লেভেল থেকে আমাদের ফিডব্যাক দিয়েছে তার থেকে বলছি। এবং আরেকটি সুবিধা পাবেন আপনারা, মাছের পুকুরে যে গ্যাস তৈরি হয় অ্যামোনিয়া, ফসফেট, নাইট্রেট, সেগুলোও অনেকাংশে কমে যাবে। এরপর আসি ডাবল স্পিড এয়ারেটরের সতর্কতা। ডাবল স্পিড এয়ারেটর ব্যবহারের ক্ষেত্রে 220 ভোল্টের লাইন দিতে হবে। এই মোটরটি অনেক শক্তিশালী এবং হ্যাভি, সেই কারণে আপনার ভোল্টেজ 220-র কাছাকাছি থাকতে হবে। 190-র নিচে যদি আপনার ভোল্টেজ থাকে তাহলে আপনি এই মোটর চালাতে পারবেন না, মোটর জ্বলে যাবে। এবং বিদ্যুৎ লাইনের জন্য কমপক্ষে আপনাকে 3RM তার ব্যবহার করতে হবে। এটি বাজারে 22-7 তার নামেও পরিচিত। এটি অন্যান্য এয়ারেটর তুলনায় দ্বিগুণ ঢেউ তৈরি করে, সুতরাং এটির জন্য আপনার পাড় মেরামত করতে হবে। যদি আপনার পাড় দুর্বল থাকে তাহলে পাড় ভেঙে যেতে পারে। বিদ্যুতের লাইন কোনোভাবেই যাতে পানির সংস্পর্শে না আসে সেটি খেয়াল রাখতে হবে, কারণ বিদ্যুতের লাইন পানির সংস্পর্শে আসলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়াও মোটরে সংযোগ দিয়ে কোনো অবস্থাতেই পানিতে নামা উচিত নয়। মোটরে গিয়ার অয়েল না দিয়ে কোনোভাবেই মোটর চালু করা উচিত নয়। অনেকে মোটর টেস্ট করার জন্য গিয়ার অয়েল না দিয়ে এবং পানিতে না নামিয়ে মোটর টেস্ট করে, এতে মোটরের ক্ষতি হয়। এবং গিয়ার অয়েল পরিবর্তনের বিষয়েও কিছু নিয়ম রয়েছে। প্রথমে গিয়ার অয়েলটি দেওয়ার পরে 7 থেকে 10 দিন পরে সেটি ফেলে দিতে হয়, কারণ হলো এয়ারেটরটি একদম নতুন থাকে, মোটর একদম নতুন থাকে। তো আমরা যেমন মোটরসাইকেলে যখন নতুন মোবিল ভরি তখন যেমন কিছুদিন পরে সেই মোবিলটি ফেলে দিতে হয়, কারণ মোটরের ভিতরে কুচি থাকে। তো এখানেও মোটরের ভিতরে কুচি থাকে, সেজন্য 7 থেকে 10 দিন ব্যবহার করার পরে গিয়ার অয়েলটি যদি আমরা ফেলে দিই তাহলে মোটরটি আপনার দীর্ঘস্থায়ী হবে অনেক। এরপরে আপনার 5 থেকে 6 মাস পর বা আপনি এক চালান মাছ তোলার পরে গিয়ার অয়েল পরিবর্তন করতে পারবেন। ডাবল স্পিড সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।